Welcome back to my channel Trisham's corner. Trisham's corner আপনাদেরকে আবার স্বাগত। আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, এখন বাজছে চারটা তিন। আর আমি রেডি রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমি রেডি হয়ে যাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলার মেলা, যেটা হচ্ছে লালদিঘির পাড়ে হচ্ছে। আর এটা হচ্ছে একশো একান্নতম, আমি যদি ভুল না করে থাকি। তো আজকে হচ্ছে সেকেন্ড দিন, কালকে ফার্স্ট দিন হয়ে গেছে, আর মানে আগামীকাল হচ্ছে লাস্ট দিন। তো আজকে শুক্রবার, ভাবলাম আজকে একটু ফ্রি আছি, আজকেই যাই। আমি বাইরে গেলে ভিডিওটা শ্যুট করা হবে না, ইন্ট্রো দেওয়া হবে না, তাই বাসা থেকে ইন্ট্রোটা দিয়ে নিই। ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভিডিওটা ফুল দেখবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Let's go.
লাল দিঘির ময়দান যেতে মোটামুটি আমাদের একশো ত্রিশ টাকার মতো লেগেছিল। আমাদের কাছে ইনফরমেশন ছিল যে ওখানে অনেক ভিড়, ইভেন আমরা যে সিএনজি করে গিয়েছিলাম উনিও বলেছিল যে ওখানে ভিড়, অনেক বেশি ট্রাফিক, বাট ভাবতে পারি নাই যেখানে এরকম অসম্ভব রকমের ভিড় থাকবে। মানে নিঃশ্বাস পর্যন্ত নেওয়ার স্পেসটুকু ছিল না, এত ভিড়। মানে আমরা জাস্ট ভাবতেছিলাম, বলতেছিলাম যে বাসায় মনে হয় একটা মানুষও নাই, চট্টগ্রামের সব মানুষ চলে আসছে। আমার মনে হয় মেলা জিনিসটা হচ্ছে লাইক মার্কেটের মতো না, ওখানে অনেক রকমের কালেকশন থাকে, অনেক জেলার মানুষ থাকে, তাদের নিজেদের জেলার ঐতিহ্য ব্যাপারটা থাকে। তারপর হচ্ছে অনেক ধরনের দোকান থাকে, অনেক রকমের জিনিস থাকে। আমার মনে হয় প্রত্যেকটা স্টলে ঘুরে ঘুরে জিনিস অন্তত হাতে নিয়ে দেখা বা পুরো মেলাটা ঘুরে বেড়ানো, সেটাও একটা অন্যরকম ভালো লাগে। আমার মনে হয় মেলায় মানুষ খুব একটা জিনিস কিনতে যায় না, বাট মেলা ঘুরতে যায়, এটা অন্যরকম ভালো লাগা। বাট এত বেশি ভিড় থাকলে আসলে সেগুলো হয়ে ওঠে না। আমরা দেখা গেল যে যে দোকানের জিনিসগুলো ভালো লাগতেছিলো সেগুলো কিনতে পারতেছিলাম না, জাস্ট because of প্রচুর পরিমাণে গ্যাদারিং ছিল। ইভেন আমাদের মতো অনেকেই যারা আসলে জিনিসটা দরকার বা কিনতে চাচ্ছিল কিন্তু পারতেছিল না, কারণ হচ্ছে অনেক বেশি গ্যাদারিং, দাম দর করা যাচ্ছিল না, আর জিনিসের অনেক বেশি দাম ছিল। আমাদের মাথায় একটা জিনিস থাকে যে নর্মাল দোকান থেকে কিনা আর মেলা থেকে কিনলে একটু ডিসকাউন্ট থাকে বা দাম কম থাকে। অ্যাকচুয়ালি সেটা এখন হয় না, প্রচুর দাম ছিল জিনিসের। অ্যান্ড আর যখন জিনিস একটা বার্গেনিং করে কিনতে পারি না তখন বেশি বিরক্ত লাগে। আমার মনে হয় মেলায় বার্গেনিং করে কেনাটাও একটা অন্যরকম ভালো লাগে।
কালেকশন নিয়ে আমি বলবো না, তার কারণ হচ্ছে যে আমাদের আমরা যখন গেছিলাম চারটার দিকে তখন প্রচুর ভিড় ছিল, রোদ ছিল, গরম ছিল, সব কিছু মিলাই সেভাবে যে মন মতো ঘুরতে পারছি এটা বলবো না, বাট কালেকশন মোটামুটি ভালোই ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন আমরা দোকানগুলো খুব একটা ঘুরতে পারি না, আমার আমার মনের মতো কোনো জিনিসই পাচ্ছিলাম না। বাট তারপর যখন সন্ধ্যাবেলায় মানে আমরা চলে আসতেছিলাম তখন অনেক ধরনের দোকান চোখে পড়তেছিল যে আসলে জিনিসগুলো সুন্দর, কিন্তু অতিরিক্ত ভিড়ের কারণে তখন চোখে পড়ে নাই, পরবর্তীতে চোখে পড়তেছে। তো যাই হোক, যতগুলো জিনিস আমার কেনা দরকার ছিল বা আমি নিয়ত করে গেছিলাম যে আমি এগুলো এগুলো কিনবো, আমি ওগুলো ওগুলো কিনেছিলাম। আপনাদেরকে আমি ভিডিও শেষে সেটা দেখাবো অবশ্যই। আমার ভয়েসটা অন্যরকম লাগতে পারে, কারণ গতকালের এই মেলা শেষ করে এসে আমি অনেক বেশি সিক হয়ে গেছি। ইভেন আমি এখনও যখন ভয়েস ওভার দিচ্ছি আমি অনেক বেশি সিক। সবাই আমার জন্য প্রে করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আমি বলবো আপনারা নেক্সট বছর এসে এই মেলাটা ভ্রমণ করে যাবেন, মেলাটা দেখে যাবেন, আপনাদের মতামত জানাবেন যারা মেলাটাতে গিয়েছিলেন তাদের কেমন লেগেছে না লেগেছে। আর এখন ভিডিওটা আপনারা এনজয় করতে থাকেন।
দেখো খাই ফেলতেছে।
কি নিচ্ছ? ভয়াবহ অবস্থা।
কিসের কাপ?
কিছু নেই তোমার কাছে?
আরে কাপ আছে না বাসায়, মাটির কাপ কিনতে আছে, দারাজ থেকে নিছি না।
একটা দিকেই লাগে। আমার তো পুরা গেঞ্জি হয়ে গেছে। আছে আছে, আমরা দেখতে পারতেছি ঠিক মতো। অনেক তো তো কই খেলা খেলি করে কি দেখবো?
আমার হয় বারবার তোর বাসা কিনতে দিত নিতা নিতা দিন মানে একটা জিনিস সৌন্দর্য, মানে তুমি রাখলা জিনিসটা তুমি ফোকাস হয়ে যাবে, সৈকত তোরা দুয়ারে তোলা হয় ওই বারান্দা ভালো না আমি যদি একদম নর্মাল থাকি না, দুইটা নিয়ে পাঁচ লাখ না, এটা বদ্ধ হয়ে যেত লাগে।
তো হ্যালো এভরিওয়ান, লাস্ট দিন আমার ব্লগ শুট করা হয় নাই, তারপরে অনেকগুলো দিন চলে গেছে। আমি আসলে ওদিন মেলা থেকে আসার পরপরই অনেক বেশি সিক হয়ে গেছিলাম, যার কারণে আমি আর ভিডিও শ্যুট করতে পারি নাই আর আপনাদেরকে দেখাতে পারি নাই যে আমি আসলে কী কিনছিলাম না কিনছিলাম। আপনারা আমার একটা শর্টসে অবশ্যই দেখে নিয়েছেন যে আমি কি কারণে ব্লগটা আর দিতে পারি নাই। তো আজকে অনেক ব্যস্ততার মধ্যে আমি ব্লগটা কন্টিনিউ করতেছি, আমি ক্যামেরা অন করছি এতদিন পর, কিন্তু আমার মনে হচ্ছে না হলে আমার ফুটেজগুলো রয়ে গেছে আর আমার দেখানো হচ্ছে না, তো ভিডিওটা আপলোড দেওয়া হচ্ছে না। তো সেজন্য আমি এখন আপনাদেরকে দেখাবো যে ওদিন আসলে মেলা থেকে কি কি আমি কিনছিলাম না কিনছিলাম সব কিছু। তো ওদিন যেটা ফার্স্টে কিনছিলাম সেটা হচ্ছে চুড়ি। চুড়ির জন্য মেনলি আমি মেলাটাতে গেছিলাম অ্যান্ড আমি মোটামুটি ভালো চুড়ির কালেকশন দেখছিলাম, তো যেগুলো যেগুলো আমার প্রয়োজন সেই ওই কালারের চুড়িগুলোই আমি আসলে নিয়েছি। এখানে হচ্ছে যে ব্লু, এটা হচ্ছে গ্রিন টাইপসের, এটা ব্ল্যাকও না আবার অ্যাশ কালারও না, একটু অন্যরকম টাইপের, এটা হচ্ছে হোয়াইট কালার। তো এখানে প্রত্যেকটা চুড়ি মোটামুটি ষাট টাকা করে নিয়েছিল। এক এক দোকানে এক এক প্রাইস। আমরা যেখান থেকে নিয়েছিলাম সেখানে ষাট টাকা, আবার অন্যখানে চল্লিশ টাকা, মানে এরকম প্রাইস রেঞ্জটা ছিল। আর এগুলো হচ্ছে একটা এক পিস পঞ্চাশ টাকা করে। সো আর এই কাপগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, এটা হচ্ছে মাটির কাপ, আর এটা অনেক বেশি বলবো যে আহ এফোর্ডেবল প্রাইসে পাইছিলাম। এটা হচ্ছে যে একশো টাকা করে বলছিল অ্যান্ড নব্বই টাকা করে নিচ্ছি দুইটা। বেশ সুন্দর, অনেক অ্যাস্থেটিক একটা ব্যাপার, বেশ ভালো লাগছে। তারপর আহ যেসব জিনিস কিনে ফুলের ঝাড়ু, তারপর হচ্ছে বিচন, এগুলোতে কিনা হয়েছে, এগুলো আমি আর না দেখাই না বলি। এরপরে এগুলো হচ্ছে যে সব প্লেট টেট কেনা হয়েছে। এটা হচ্ছে আমার মার ফেসবুক পেজ শিমুলস কিচেনের জন্য আসলে কেনা হয়েছে। আমি আমি নামটা দিয়ে দিব, ইউটিউব আর ফেসবুকের নাম সেমই, সো আমি ওখানে দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। সো সেখানের জন্য এগুলো নেওয়া হয়েছে। এগুলো খুবই কম প্রাইসে নেওয়া হয়েছে, অনেক কম। এগুলো হচ্ছে যে এক এটা পঞ্চাশ, দেন এটা পঞ্চাশ, দেন এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, মানে সবগুলো পঞ্চাশ টাকা করে নেওয়া হয়েছে। এই দেখতে অনেকটা ক্লাসি লুক দিবে, অনেক সুন্দর লাগবে এই প্লেট বা বাটিগুলোতে সার্ভ করলে। সেই দৌলতে এই বাটি বা প্লেটগুলো নেওয়া। আর এরপরে আসি সবচেয়ে বেশি আমার পছন্দের জিনিসটাতে, সেটা হচ্ছে এইটা। ক্যামেরাতে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা অনেক বেশি পছন্দ হওয়ার কারণ হচ্ছে ওখানে আমি গিয়েছিলাম বলতে গেলে আমাদের যে চুড়ি, চুড়ির জন্য আর হচ্ছে ফুলের টপের জন্য। কারণ আমাদের এখানে আমি এর আগের দিন একটা ব্লগে বলছিলাম মেবি যে আমার এখানে এই জিনিসটা ডেকোরেট করার অনেক ইচ্ছা, এই যে ওয়ার্ডরোবের উপরে জায়গাটা ডেকোরেট করার অনেক ইচ্ছা। কারণ এখানে ফটো ফ্রেম আছে, তারপর হচ্ছে পিছনে ওয়ালপেপারটা আছে, তো যাতে করে ওখানে একটা ফুলের টব বা একটা ক্যান্ডেল থাকলে অনেক বেশি সুন্দর লাগবে। সেই জন্য তো আমার ফুলের টব হচ্ছে খুঁজ খুঁজা, বাট সেরকম আমি পাচ্ছিলাম না মন মতো। মেলাতেও আমি খুঁজছিলাম, প্রায় তিন চারটা দোকানে আমি খুঁজছিলাম, বাট আমি আসলে মানে আমার মন মতো বা চয়েস মতো পাচ্ছিলাম না। তো সেজন্য আমি ভাবছিলাম যে হয়তো আমার এখান থেকে কেনা হবে না। তো ভাবছিলাম যে হয়তো আমার এখান থেকে কেনা হবে না। তো তারপরে একটা দোকানে আমি দেখলাম যে এরকম কাঠের, এটা কাঠের, তো দেখলাম যে এরকম কাঠের মতো এরকম আছে। এটা আপনারা চাইলে কলমদানিও বানাতে পারেন, আবার চাইলে আপনারা ফুলদানি হিসেবে ইউজ করতে পারেন। অনেক দেখতে সুন্দর লাগতেছে। একটা রেড কালার ছিল, একটা ইয়েলো কালার ছিল। তো ওটা আমি আমার শর্টসে আপলোড দিয়ে দিয়েছিলাম, রেড কালারটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এরকম ছিল। তো আমি ভাবলাম যে আচ্ছা এটাকে কাজে লাগানো যেতে পারে, যেহেতু আমি আমার চয়েস মতো কোনো কোনো ফুলের টপ পাচ্ছিলাম না, তো আমার ক্রিয়েটিভিটি খাটাতে হবে, তো সেজন্য এটা আমি নিয়ে নিয়েছিলাম। এবার এটা নিয়ে নিয়েছিলাম, তো আমাকে তো হচ্ছে যে এক্সট্রা ফুল কিনতে হবে, ঠিক আছে। তো এরপর আরেকটা দোকান থেকে আমি, দোকান বলবো না, ছোট একটা স্টল থেকে আমি এই ফুলগুলা নিয়েছিলাম মোটামুটি কাস্টমাইজ করে। এই যে এই ফুলগুলা, এগুলো হচ্ছে স্টিক হিসেবে ছিল, আমি জাস্ট এর ভিতর থেকে এই ব্যাপারটা বের করে ফেলছি। দেন আমি এটা নিয়েছিলাম, এটা মেবি ষাট থেকে আশি টাকার মতো নিছে। আর এগুলো হচ্ছে পার পিস বিশ টাকা করে নিছে। তো দেন আমি বাসায় এসে অনেক সুন্দর করে এটা সাজাইছিলাম, আর এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। মানে আমার মনে হইলো যে অ্যাকচুয়ালি মেলায় যাওয়া সার্থক হয়েছে, কারণ আমি যে জিনিসগুলোর জন্য মেলায় যেতে চাইছিলাম ওগুলো আমি সবগুলা কিনতে পারছি। আপনাদের দেখাই, অনেক সুন্দর লাগে এটা, এটা যখন মানে রাখি অনেক বেশি মানে বলে না যে আকর্ষণ করে, কাইন্ড অফ এরকম একটা ব্যাপার। বাট কথা হচ্ছে যে এই কাঠের যে এই বক্সটা, এটা হচ্ছে যে একটুখানি স্পেস কম, তো সেজন্য ফুলগুলো অনেক বেশি হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে একটু গ্যাদারিং লাগে। বাট তাও আমি চেষ্টা করছি যে যত গ্যাদারিং ছাড়া সিম্পল একটা লুক আনা যায়, আহ তো এরকম হচ্ছে লুকসটা আসছে, অনেক সুন্দর জোস। আরো অনেক রান্নাঘরের জিনিসপত্র কেনা হয়েছে, যেমন হচ্ছে যে ছাঁকনি টাইপসের ওগুলা, ফুলের ঝাড়ু তো বললামই, আবার বিচন, এরকম আরো ছোট ছোট পাখা টাইপসের কতগুলো আছে, কাঠের পাখা, ওগুলো কেনা হয়েছে, ওগুলো আর আমি দেখালাম না। তো মোটামুটি আমি বলবো যে মেলাতে যে জিনিসগুলো আমি কিন আমরা কিনছি সেগুলো মোটামুটি ভালো, মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যেই ছিল। আর যেগুলো মাটির জিনিসপত্র বা যেগুলো হচ্ছে বেতের জিনিসপত্র, ওগুলো অবশ্যই দাম একটু বেশি হবে, সেটা স্বাভাবিক। বাট ওখানে ছিল যে অনেক বেশি গ্যাদারিং ছিল, অনেক বেশি মানুষ ছিল, যার কারণে আসলে মন মতো ঘুরে ওঠা ওঠা যায়নি। তারপরে হচ্ছে আহ কোনো কোনো দোকানে এটা পুরো ফিক্সড প্রাইস দিয়ে রাখতেছিল। মেলাতে ফিক্সড প্রাইস বললে আর ভালো লাগে না। মেলা হচ্ছে বার্গেনিং করে কেনাকাটা করা যাবে এরকমই একটা জায়গা, আমার মেলাতে ফিক্সড প্রাইস দিয়ে রাখলে আর ভালো লাগে না। তো অনেক অনেক জিনিসের আবার এক্সেসিভ দাম ছিল, যেটা কমানো যাইতো, বাট এটা এক্সেসিভ দাম, এরকম ছিল ব্যাপার স্যাপার। বাট বলবো অল ওভার ভালো ছিল, সুন্দর ছিল। ফর the first time বলি খেলার মেলায় গেছিলাম। অ্যান্ড হ্যাঁ, এক্সপিরিয়েন্স মোটামুটি ভালো, অত বেশিও ভালো না, অত কম ভালো না, মোটামুটি ভালো।
আমি এই সিকনেস নিয়ে আবার ক্যামেরাটা অন করছি জাস্ট because আমার এগুলো দেখানো হয়নি সেজন্য। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবছর আমি ঠিক <clears throat> সেভাবে ইনফরমেটিভ ভিডিও বা ব্লগ দিতে পারি না এই মেলার জন্য, বাট আশা করি নেক্সট ইয়ার আপনাদের এই ব্লগটা কাজে দিবে। আপনারা কিছু হলেও ধারণা নিতে পারবেন ভিডিওটা থেকে যে মেলাটা আসলে কীরকম না কীরকম, বাজেট কীরকম রাখতে হবে, কোন বাজেটের কীরকম জিনিসপত্র পাওয়া যায় না যায়। আশা করি আপনাদের একটা ধারণা হবে মেলাটা সম্পর্কে। সো এই তো দেখা করে নিচ্ছি পরের একটা কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পজিটিভ থাকবেন। বাই।